হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কারিজমার উপর কারিজমা থ্রি পিস দেখাবো। এটা দুইটা কালার থাকবে। তো ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটার ব্যাক পোর্শনটা দেখি সুমন সাহেব, ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর ফ্লাওয়ার প্রিন্টের উপরে, আর এইখানে হচ্ছে এই ব্যাক সাইডটা। ব্যাক সাইডের সাথে আপনাকে হাতার স্লিভের যে পোর্শনটা এটা জয়েন করা আছে।
এটা হচ্ছে স্লিপের অংশটা, এটা ফুল স্লিভ হবে।
হ্যাঁ, ফুল স্লিভ হবে।
আর এটা কিন্তু কারিজমা ব্র্যান্ডের, খুব সুন্দর।
জি হ্যাঁ, এই যে 100% কারিজমা আর 100% পিওর কটন।
মানে এটার ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে।
এটা হচ্ছে একটা প্যান্ট পিস ম্যাডাম। প্যান্ট পিসটা আপনাকে 2.5 গজ, খুব পরে আরাম পাবে। হেলদি আপু যারা আছে তারাও মানে পরতে পারবে, সবারই হবে।
সবারই হবে, এটা সমস্যা নাই, মানে 2.5 গজ প্যান্ট পিস সবারই হয়।
হ্যাঁ, আর অনেক বড়, যেহেতু দুবাই বোরখা বাজার একটু ব্যতিক্রম নিয়ে কাজ করার চেষ্টা করে সবসময়। আমরা দেখেন একটু ধৈর্য ধরে দেখেন, আমি ওইভাবে নতুন মানুষ বুঝাইতে পারি না, কারণ সবসময় এই নিয়ে বোরখা নিয়ে কথা বলি, থ্রি পিস নিয়ে খুব কমই হয়। এই যে দেখেন, এটা হচ্ছে খুব বড় একটা লং নামাজি ও হিজাব না, ওড়না পরবে।
মানে ওড়নাগুলা এত সফট হবে, এত সুন্দর, ফুল পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
জি,
খুব সুন্দর একটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, সফট একটা ফ্যাব্রিক্সের উপরে,
এটা আগে যা ছিল তার চাইতে জিএসএম এটার অনেকটাই মোটা হবে আর আরামদায়ক হবে।
আরামদায়ক হবে। তো
এই যে দেখেন, আমি ডাবল করে ধরি, দেখেন কতটা চড়া হয়
এগুলার প্রাইস পড়বে মাত্র 999 টাকা। এগুলার প্রাইস পড়বে না, আমি বলে দিচ্ছি, কিন্তু আমি হচ্ছে আপুদের বলছি যে শবে বরাতের আগ পর্যন্ত আমি 999 টাকার অনেক অফার দিব।
ম্যাম। আচ্ছা, আপনি একটু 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 আমার দিকে ভাইবেন, আমার দিকে ভাইবেন।
তো আমি এই 999 টাকার
একটা মালে যদি 50-60 টাকা না থাকে, অনেকে বি গ্রেডের কথা বলে, বি গ্রেড সি গ্রেড, কিন্তু আমাদের কাছে এগুলা নাই। আমি আপনি অন্তত এটুক জানেন, এই যে 10-15 বছর আমার সাথে কাজ করেন, যে এটুক জানেন যে আমার এখানে কিন্তু 2 নাম্বারই ফাইজলামি কোনো কথাবার্তা আমরা বলি না, আর মালও বিক্রি করি না।
তবে আমি হচ্ছে আপুদের কথা দিছি যে শবে বরাতের আগ পর্যন্ত যাতে টেলার গুলাতে আপুরা খুব সুন্দর করে নিজের মতো করে তৈরি করে নিতে পারে, সেজন্য 999 টাকার হিউজ পরিমাণ কালেকশন দেখাবো আপুদের। তো সুমন সাহেব, আপনি একটু লাভটা সীমিত করবেন যাতে আপুরা স্বাচ্ছন্দ্যে।
আচ্ছা, এইটার মধ্যে আপনি যেটা দিতেছেন এটার মধ্যে লাভ আছে?
না, এটা আমি নিজেই জানি সুমন সাহেব, 999 টাকা এটা আপনার মানে
এই দেখেন কতগুলি পার্সেল, এটা হলো এই আধা ঘন্টার মধ্যে হয়েছে। এখন রাত্র বাজে প্রায় আপনাকে একটার উপরে। তাই বিভিন্ন জায়গায় এক একটা থ্রি পিস, এগুলো সব থ্রি পিস করা। একটা মালে আমার 50 টাকা একটা ব্যাগই যায়, তো কয় টাকা লাভ করি? 20 টাকা 30 টাকা একটা বোরখা বেচলে, থ্রি পিস বেচলে লাভ।
তারপর আলহামদুলিল্লাহ আপুরা খুশি থাকে একবার যারা নিবে।
তবে আপনাদের মনে জায়গা করার জন্য পিঙ্কি ম্যাডাম প্লাস আমি দুইজনই জায়গা করার জন্য একটু চাচ্ছি যাতে আমরা একটা ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য।
তবে আমার বিশ্বাস আপুরা যদি একবার এই থ্রি পিসগুলা নেয়, দ্বিতীয়বার আমার কাছে অবশ্যই আসবে।
জি,
যে মানে এটা আসলে আপুরা নেওয়ার পরে বুঝতে পারবে যে আসলে আমি 999 টাকায় মানে কিরকম প্রোডাক্ট দেয়।
কি দিলাম আর কি পেলাম, টাকাটা অনুযায়ী আমি প্রোডাক্টটা পেলাম কিনা সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 100% এই লেখা থাকলেও হবে না, কিন্তু এখানে জিএসএমটা, এই জিএসএমটা এটা বুঝবেন কিনা জানি না, এই জিএসএমটা ভারী হইতে হয়, ঘন হইতে হয়, যেটার বলে 80-80 সুতা, 120 সুতা,
তো আপুরা কিন্তু এই থ্রি পিসগুলো অন্যান্য পেজে 1200 করেও দিচ্ছে, তো আমরা মাত্র 999 টাকায় দিচ্ছি। তো আপনারা হ্যাঁ হ্যাঁ নেওয়ার পরে বুঝতে পারবেন আসলে আপনারা 999 টাকায় কি পাচ্ছেন।
কেউ তো আবার 800 দিচ্ছে। আর এই যে প্যান্ট পিসটা আমি বলবো, প্যান্ট পিসটা যে এত সফট, এত নরম, মানে না পড়লে বুঝতে পারবেন না। আর এই হচ্ছে আপনার এই যে যেটা হচ্ছে আপনাকে সৌন্দর্য তুলে ধরবে যে জিনিসটা, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
এই যে দেখুন মাশাআল্লাহ।
আপনার সৌন্দর্য বাড়ায় তুলবে এই জিনিসটা। কারণ ওড়নাটা যদি বড় হয়, দেখতে একটু স্মার্ট হয়, তার একটু ভালো লাগবে। তবে আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো দুইটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি, ভবিষ্যতে আরো ভালো কালার দেখাবো।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।